কানাডার Alberta প্রভিন্সে মার্চ এপ্রিল মাসে পাঁচটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সাধিত করেছে অ্যালবার্টা গভর্নমেন্ট। এই তথ্যগুলো জানাটা জরুরি। এখানে যতগুলো পরিবর্তন হয়েছে সবগুলোই ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সাথে সংশ্লিষ্ট এবং আপনাদের যে ইমিগ্রেশন পরিকল্পনা অ্যালবার্টা প্রভিন্সে পার্মানেন্ট রেসিডেন্সি সহ আসার, সেটির সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংশ্লিষ্ট। তো সেই তথ্যগুলো নিয়ে মূলত আমাদের আজকের আয়োজন। আশা করছি অনেক ভাই বোনরা এখানে উপকৃত হবেন তথ্যগুলো জেনে। তো আজকে আমাদের আলোচনায় আমরা five new Alberta immigration changes introduced in April and March two thousand twenty five. তো মার্চ এবং এপ্রিলেই মূলত এই পরিবর্তনগুলো আপনার সাধিত হয়েছে, সেগুলো স্টেপ বাই স্টেপ আপনারা জানতে পারবেন এবং তার আলোকে আপনাদের নিজেদের পরিবর্তনগুলো করে অথবা পরিবর্তিত অবস্থায় কিভাবে আপনি এখানে অ্যাডজাস্ট করতে পারেন, আবেদন করতে পারেন, পিআর হোল্ডার হতে পারেন, তার একটি কমপ্লিট পিকচার পাবেন এই আলোচনা থেকে। Alberta, one of the one of Canada's most dynamic provinces, is a top destination for immigrants seeking new opportunities, a high quality of life and a thriving economy. তো কানাডার যতগুলো প্রভিন্স রয়েছে এর মধ্যে একটি মডারেট প্রভিন্স হিসেবে অ্যালবার্টা প্রভিন্সটি অত্যন্ত বেশি পরিচিত। মডারেট এই কারণে যে এখানে লাইফ কস্ট, লিভিং কস্ট অন্যান্য প্রভিন্সগুলোর তুলনায় এখানে বিশেষ করে হাই এক্সপেন্সিভ প্রভিন্সগুলোর তুলনায় কম, আবার লো এক্সপেন্সিভ প্রভিন্সগুলোর তুলনায় কম বেশি। তো এই হলো অবস্থা। এটাকে এই জন্য মডারেট প্রভিন্স হিসেবেই মূলত আখ্যায়িত করা হয়। The Alberta Advantage Immigration Program A A I P plays a pivotal role in welcoming skilled workers, entrepreneurs and families to contribute to the province's growth. অর্থাৎ এই প্রভিন্সে কেউ যদি পিআর হোল্ডার হিসেবে আসতে চান, তাদের জন্য কিন্তু এই অ্যালবার্টা অ্যাডভান্টেজ ইমিগ্রেশন প্রোগ্রাম বা এএআইপি এই প্রক্রিয়াটি এখানে বিশেষভাবে সহযোগিতা করে। তো দুই হাজার পঁচিশ সালের শুরুর দিকে সিগনিফিক্যান্ট আপডেট এখানে করা হয়েছে, have been introduced, reshaping how prospective immigrants can apply and settle in Alberta. তো এই পরিবর্তনগুলো জানার জন্যই মূলত আমাদের সাথে আপনারা যুক্ত হয়েছেন নিশ্চয়ই। তো এখানে ল্যাঙ্গুয়েজ পরি টেস্টের পরিবর্তন বা এখানে ল্যাঙ্গুয়েজ টেস্ট অপশন থেকে শুরু করে এখানে ফি, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে যে আপনার একটা অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হয় সেই ফি, এছাড়া আরও আনুষঙ্গিক অনেকগুলো বিষয় এখানে পরিবর্তন হয়েছে। এই বিষয়গুলি আপনাদের জানাটা জরুরি। তো আমরা পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে প্রথম বিষয় আমরা চলে এসেছি acceptance of Pearson test of English P T E Core for language requirements.
effective April first two thousand twenty five. তো আপনারা জানেন যে কানাডাতে আপনার এখানে পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আসতে হলে তো এখানে সাম্প্রতিক সময়ে আরও আগে থেকেই মূলত একটি সিস্টেম চালু করা হয়েছিল পিটিই কোরের বিষয়টি। তো এটি প্রভিন্স থেকে প্রভিন্সগুলোর মধ্যে Alberta Province এটিকে অ্যালাউ করে দিল পয়লা এপ্রিল থেকে। অর্থাৎ পিটিই কোর পিয়ারসন টেস্ট দেওয়ার মাধ্যমে আপনারা এখানে ল্যাঙ্গুয়েজ টেস্টের রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারবেন। আইএলটিএস স্কোর ওঠানোর থেকে পিটিই কোর স্কোর ওঠানো অনেকের জন্য সহজ হবে। তা বিশেষ করে অনেক দ্রুত সময়ে রেজাল্ট পাওয়ার ক্ষেত্রেও এই টেস্টগুলো অনেকে হেল্প করবে। তো এখানে starting April one two thousand twenty five, the Alberta Advantage Immigration Program will accept the Pearson test of English P T E Core as a valid language proficiency test for all A A I P streams. তো এটা একটা সুখবর নিশ্চয়ই আমাদের ভাই বোনদের জন্য যে অনেকেই এখানে আইএলটিএসে দেখা গেল কোনো একটা ব্যান্ডে বেশি খারাপ করে ফেলেন, তো পিটিইতে তুলনামূলক রেজাল্ট ভালো হয়, এটা একটা পজিটিভ সাইন। সেক্ষেত্রে এটা আগে গ্রহণ করা হতো না, এখন নতুন করে এটিকে গ্রহণ করা হচ্ছে আইএলটিএসের পাশাপাশি। আপনারা এখানে এটি আইএলটিএসও দিতে পারেন, পিটিই কোরও দিতে পারেন। This addition expands the options available to applicants who can now choose P T E Core alongside their other accepted tests like I E L T S, C E L P I P and T E F Canada for, for French. তো এটার জন্য যে বিষয়টি এখানে নোটিশ করার মতো সেটা হলো language proficiency cornerstone of Canadian immigration programs, ensuring that newcomers can integrate into the workforce and community. Uh, the inclusion of P T E Core reflects Alberta's commitment to flexibility and accessibility for global applications. Uh, unlike traditional test, P T E Core is a computer-based exam known for its quick results, often delivered forty-eight hours, and its focus on real world English skills. তো অল্প সময়ের মধ্যে রেজাল্ট পেতে এবং খরচ তুলনামূলক আইএলটিএসের মতোই এই হলো অবস্থা। এটার দ্বারা কারা প্রভাবিত হবে? This change applies to A A I P stream, including worker stream, Alberta Opportunity Stream, Alberta Express Entry Stream, and Entrepreneur Stream, Graduate Entrepreneur Stream, Rural Entrepreneur Stream. Applicant application submitted on or after April first two thousand twenty-five can use P T E Core score with uh, stream specific details to be released in the coming weeks. How to prepare if you are planning to apply for to A A I P in two thousand twenty-five? Consider taking the P T E Core test if it suits your schedule and strength. Visit the official Pearson website to learn more about test format, scoring and preparation resources. এবার সেকেন্ড যে পরিবর্তনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে increased application fees for A A I P worker stream. তো পয়লা এপ্রিল থেকে মূলত আরেকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, সেটা হলো যে এখানে অ্যালবার্টা প্রভিন্সে, অর্থাৎ এখানে আপনারা জানেন যে এখানে পার্মানেন্ট রেসিডেন্সি অ্যাপ্লিকেশন করতে হলে, অর্থাৎ এখানে আপনার টু স্টেপ ফলো করতে হয়। সেক্ষেত্রে প্রভিন্স থেকে নমিনেশন নেওয়া এবং পরবর্তীতে ফেডারেল গভর্নমেন্টের আবেদন। তো প্রভিন্সগুলোর একটি ফি থাকে, সেই ফিতে এখানে পরিবর্তন আনা হচ্ছে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পয়লা এপ্রিল থেকে মূলত এটি কার্যকর হচ্ছে। What's changing? As of April first two thousand twenty five, the application fee for A A I P worker stream, তবে এটা বলা হচ্ছে ওয়ার্কার স্ট্রিমের জন্য, A A I P worker stream will rise to fifteen hundred Canadian dollar. This adjustment affects popular streams such as the Alberta Opportunity Stream, Alberta Express Entry Stream, Rural Renewal Stream and Tourism and Hospitality Stream. তো এখানে অনেকগুলো সেক্টরে এটার প্রভাবটা পড়বে। The increase aligns fees with raising cost of service delivery through the other A A I P fees, including those for entrepreneur স্ট্রিমের জন্য এখানে সাড়ে তিন হাজার ডলার এবং অ্যান্ড অ্যাডিশনাল রিকোয়েস্ট এখানে একশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ রিমেন আনচেঞ্জড ফর now. তো এই হলো অবস্থা। ফি এর পরিবর্তনের বিষয়টি বুঝলেন। এটার জন্য যে ম্যাটারগুলো করবে সেটা হলো immigration fees are a significant consideration for applicants, and this uh, hike could impact budgeting for individuals and families. The fifteen hundred fee is a notable jump from previous rates, signaling Alberta intent to ensure the A A I P remains sustainable while supporting provincial growth. Uh, for context, entrepreneur stream carry a higher three thousand five hundred fee, reflecting the complexity of business-related applicants applications. তো বিজনেস সেক্টরে অ্যাপ্লিকেশনে এখানে সাড়ে তিন হাজার ডলার লাগবে, আর অন্যটা যেটা আপনারা জানলেন ওয়ার্কার স্ট্রিম, সেখানে পনেরোশো ডলার লাগবে। Who is affected? Anyone submitting a worker stream applications on or after April first two thousand twenty-five will face the new fee. Uh, this includes skilled worker, rural community nominees, and those in tourism and hospitality, hospitality roles. Existing applications submitted before this date are exempt from the increase. অর্থাৎ পয়লা এপ্রিলের আগে যেগুলো সাবমিট হয়েছে, অ্যাকনোলেজমেন্ট পেয়েছে, সেগুলোর জন্য বাড়তি ফি গুনতে হবে না। How to prepare, budget and in review the full fee schedule on the A A I P website to avoid uh, surprises. For example, a request for consideration cost two hundred fifty while a letter of support for a work permit one hundred fifty Canadian dollar. Third যে পরিবর্তনটি এখানে করা হয়েছে সেটি হলো updating your Express Entry profile, new flexibility. এখানে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ থেকে এটি কার্যকরী হয়েছে। What's changing? For Express Entry applicants under the A A I P, there is a new option to update profiles that expire before a decision is made. If you are submitted your profile on or after September thirtieth, two thousand twenty-five, uh, four, and it's uh, nearing expiration, you can pre proactively refresh it in the portal. The A A I P may also request a new profile if it no longer meets program criteria. Uh, this update offers a lifeline allowing candidates to maintain eligibility without starting from scratch.
uh, scarce. It's practical response to delays in processing times, ensuring Alberta can still nominate qualified individuals. কারা এটার মাধ্যমে প্রভাব হচ্ছে, প্রভাবিত হবে? The change applies to Alberta Express Entry uh, stream candidates who profiles are expiring. You will need to ensure your update profile aligns with A A I P requirements such as job offer, work experience, language scores. How to prepare: monitor your Express Entry profile expiration date and act quickly if it's nearing uh, its ends. Log into the portal, update your details, and double check A A I P criteria proactively here could keep your application alive and competitive. চতুর্থ যে পরিবর্তনটি এখানে করা হচ্ছে, Alberta opts out federal work permit public policy for two thousand twenty five, effective March seventeen two thousand twenty five. এখানে যে পরিবর্তন হচ্ছে, Alberta has chosen not to participate in the federal government temporary public policy to facilitate work permits for prospective provincial nominee program candidates in two thousand twenty five. তো এখানে ফেডারেল গভর্নমেন্টের একটি public policy, temporary public policy, এটাতে Alberta Province অংশগ্রহণ করবে না। এটাই হচ্ছে এই পরিবর্তনের বিষয়। This policy would have streamlined work permit for P N P candidates, but Alberta declined to join, citing constraints on its ability to address provincial economic priorities with limited nomination allocations. এটা কি জন্য ম্যাটার করতেছে, এই সংক্রান্ত এই স্লাইডে আলোচনা আছে, একটু স্কিপ করলাম। এখানে পাঁচ নম্বর যে পরিবর্তন, সেটা গুরুত্বপূর্ণ একটা issue, end of family connection and occupation in demand pathway, effective date March seventeen two thousand twenty five. তো ইউজুয়ালি যেটা ঘটতো, আমরা দেখতাম যে অ্যালবার্টা প্রভিন্সে খুবই গুরুত্বপূর্ণ সুযোগ পেত এখানে যাদের রিলেটিভস থাকতো বা রিলেটিভস থাকাটা, এবং দুই নম্বর ইস্যু হলো এখানে ইন ডিম্যান্ড অকুপেশনে একটি জব এক্সপিরিয়েন্স থাকা। তো এই এটির মাধ্যমে মূলত এখানে এই প্রভিন্সের সুযোগ পাওয়া যেত। তো সেই সুযোগটিকে এখানে ক্লোজ করে দেওয়া হচ্ছে। তবে এখানে যে বিষয়টি সেটা হলো যে রিলেটিভস থাকলে সেটা যে বোনাস পয়েন্ট সেটি দিয়ে তার মূল স্কোরটা ইনক্রিজ হবে, কিন্তু এগুলোর কারণে তাদেরকে আলাদা করে বিশেষ কোনো ফ্যাসিলিটিস দেওয়া হবে না, প্রায়োরিটি দেওয়া হবে না। জাস্ট ইউজুয়াল স্কোরিং সিস্টেমে তাদের যে স্কোর সেটার অনুযায়ী মূলত ট্রিটমেন্টটা করা হবে বা তাদেরকে সে অনুযায়ী এখানে ইনভাইটেশন ইস্যু করা হবে। Now, the Alberta Ex- Express Entry stream will no longer invite candidates under the family connection and occupation in demand pathways as March seventeenth. However, applicant can still earn points for having a qualifying family member in Alberta who is a Canadian citizen or permanent resident over eighteen via the expression of interest system launched in September twenty twenty-four.
এটা ম্যাটার করতেছে অনেকগুলো কারণে। This pathway is previously targeted candidates with family ties and in demand skill, making it a popular route. Its closure shifts the focus to broader E O I criteria, potentially leveling the playing field but reducing priority for family-based applications. The change reflects Alberta evolving economic priorities, favoring flexibility over specific pathways. আহ, এটার মাধ্যমে প্রভাবিত হচ্ছে কারা? Express Entry candidate replying relying on family connection or who high demand occupations. মূলত আগে যারা ফ্যামিলি কানেকশনের রেফারেন্সের সুযোগ পাচ্ছিলেন, এই ধরনের ব্যক্তিরা সতেরোই মার্চ পর্যন্ত এটি কনজিউম করেছেন। সতেরো মার্চের পর থেকে আর কেউ এই ধরনের সুযোগগুলো পাবেন না, এটাই হলো বিষয়। তা existing applicants applications under this pathway submitted before March seventeen two thousand twenty five may still proceed, অর্থাৎ সতেরোই মার্চের আগ পর্যন্ত যে অ্যাপ্লিকেশনগুলো এই ক্যাটাগরিতে জমা হয়েছে সেগুলো সমস্যা নেই। এরপরে যেগুলো জমা হবে সেগুলোতে অবশ্যই এটার প্রভাবটা পড়বে, চেঞ্জিং চেঞ্জিংয়ের প্রভাবটা। Maximize your E O I points by streamlining strengthening other factors such as language, score, education or work experience. If you have family in Alberta, make sure to include their details in your profile to receive bonus points, even without the dedicated pathway. Uh, these five updates are more than bureaucratic uh, tweaks. They are reshaping Alberta's immigration landscape in two thousand twenty-five. তো আজকে যারা আলোচনায় আমাদের সাথে যুক্ত হয়েছেন, তারা কেউ যদি অ্যালবার্টা আসতে চান তাহলে বুঝতে পারলেন যে এখানে সর্বশেষ যে পরিবর্তন এবং প্রথম যে পরিবর্তনটি, এখানে ল্যাঙ্গুয়েজ টেস্ট এবং রিলেটিভসের পয়েন্টটাকে বা এখানে প্রায়োরিটিকে রিডিউস করে দিয়েছে। এটার ফলে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে, এখানে অনেক সাধারণ ব্যক্তিরা সুযোগ পাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।